চলমান বিপিএলে ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান। বেশ আয়োজন করেই রূপালী পর্দার এই নায়ক নাম লিখিয়েছিলেন ক্রিকেটের সঙ্গে। তবে তার শুরুতেই ছিল হতাশা, কেননা প্রথম পর্বের কোনো ম্যাচেই জয়ের দেখা পায়নি শাকিব খানের দলটি, যেখানে 3 ম্যাচ খেলে সব কয়টিতেই হারের মুখ দেখেছে লিটন দাস ও মুস্তাফিজুর রহমানরা। তাই তো এবার ঢাকা ক্যাপিটালস দলের সঙ্গে যুক্ত করেছে আরও এক নতুন প্লেয়ারকে, যেখানে যুক্ত হয়েছেন মোসাদ্দেক হোসেন সৈকত। যেখানে সিলেট পর্বে নিজেদের ম্যাচ খেলার আগের দিন সোমবার নতুন খেলোয়াড় দলে যুক্ত করার বিষয়টি জানিয়েছে ঢাকা, যেখানে দেশি অলরাউন্ডার মোসাদ্দেক হোসেন সৈকতকে শেষ মুহূর্তে দলে ভেড়ালো তারা। এমনকি ঢাকা ক্যাপিটালসের সঙ্গে আজ অনুশীলনও করবেন মোসাদ্দেক। এছাড়া এর আগে বিপিএলের ড্রাফট থেকে অবিকৃত থেকে গেছিলেন মোসাদ্দেক। এর আগে গত 3 ম্যাচেই সমালোচনার মুখোমুখি হয়েছিল ঢাকা ক্যাপিটালসের সিলেকশন, কেননা গেল 3 ম্যাচে কোনোটিতেই সুযোগ পায়নি অভিজ্ঞ ক্রিকেটার সাব্বির রহমান। এছাড়া এক ম্যাচ খেলেই হাবিবুর রহমান সোহানকেও ড্রপ করা হয়েছিল। আবার বিদেশি ক্রিকেটারদেরকে নিয়েও ভক্তদের মাঝে ছিল বেশ অসন্তোষ। ঢাকা ফ্র্যাঞ্চাইজি তাই তো মরিয়া হয়েই নিজেদের ভাগ্য ফেরাতে চাইছে, যে কারণে ড্রাফটে অবিকৃত থাকা মোসাদ্দেক হোসেন সৈকতকে এবার তারা দলে ভিড়িয়েছে। উল্লেখ্য যে এর আগে গতকাল ঢাকা ক্যাপিটালসের সঙ্গে যোগ দিয়েছিলেন দলের মেন্টর সাইদ আজমল। এক সময় ঢাকার ফ্র্যাঞ্চাইজির হয়েই খেলেছেন সাবেক পাকিস্তানি এই স্পিনার। তাই তো সাইদ আজমল দলের সঙ্গে যোগ দেওয়ায় নিশ্চিতভাবেই প্লেয়ারদের আরও বেশি অনুপ্রেরণা যোগাবে।